আসসালামু আলাইকুম। পর্ব তেরো। এমন নয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারিদ্র্যকে উপভোগ করতেন, বরং তিনি দারিদ্র্য দিয়ে তার পরিবারকে এমন ছাঁচে ঢেলে গড়ে তুলতে প্রত্যয়ী ছিলেন যাতে পরবর্তী উম্মত সম্পদের মোহে পড়ে নিজেদের ঈমান ও আমলকে বিনষ্ট না করে ফেলে। মানুষ নিঃস্ব হয়ে পৃথিবীতে আগমন করে এবং নিঃস্ব হয়েই পৃথিবী থেকে বিদায় নেয়। এ বোধ বিশ্বাস যেন তার অনুসারীদের অন্তরে বদ্ধমূল হয়। সে জলজ্যান্ত প্রতিচ্ছবি তিনি এঁকে দিয়ে গেছেন উম্মতুল মুমিনিনদের ঘরে ঘরে। একদিন রাসূল দোয়া করছিলেন, হে আমার পালনকর্তা, আমাকে নিঃস্বদের সঙ্গ সঙ্গে থাকতে দিন, নিঃস্ব হিসেবে আমার মৃত্যু দিন এবং কিয়ামতের দিন আমি যেন নিঃস্ব হয়েই আপনার সামনে দাঁড়াতে পারি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের এমন আবেদন শুনে কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন, এমন কেন বলছেন হে আল্লাহর রাসূল? রাসূল জবাব দিলেন, কারণ হলো নিঃস্বরা ধনীদের চেয়ে চল্লিশ বছর আগে বেহেশতে প্রবেশ করবে। হে আয়েশা, গরিব ও অসহায়দের ভালোবাসো, তাদের নিজের কাছাকাছি রাখো, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তোমার মর্যাদা বাড়িয়ে দেবেন। এমন দুনিয়া বিমুখ আগ্রহ তিনি তার পরিবারের মাঝেও ছড়িয়ে দেওয়ার প্রয়াসী ছিলেন। মানুষের মনতুষ্টির জন্য আয়েশা মাঝে মধ্যে একটু সাজুগুজু করতেন। ওইটুকুন মেয়ে, একটু সাজগোজের ইচ্ছা হওয়াটা তো খুব স্বাভাবিক ব্যাপার। একদিন আয়েশা দু হাতে দুটো স্বর্ণের চুড়ি পরেছিলেন। হয়তো কেউ উপহার হিসেবে দিয়েছিল অথবা কোনো যুদ্ধলব্ধ সম্পদ থেকে হস্তগত হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে এসে আয়েশার হাতে স্বর্ণের চুড়ি দেখে একটু অপছন্দ করলেন। এ পার্থিব বা বাহুল্যটুকু থেকেও তিনি তার প্রিয়তমাকে বাঁচিয়ে রাখতে সচেষ্ট হলেন। বললেন, আয়েশা, তুমি কি চাও আমি তোমাকে এর চেয়ে ভালো কোনো পদ্ধতি বাতলে দেব? তুমি যদি স্বর্ণের চুড়ি দুটি দান করে তার বদলে রূপার চুড়ির সেফরন রং দেখতে স্বর্ণের মতো মেখে নাও, তাহলে সেটাই তোমার জন্য উত্তম হবে। আয়েশা কোনো অজুহাত পেশ না করে তাই করলেন। একদিন তিনি হাতের আঙ্গুলে একটি রূপার আংটি পরেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে এসে আয়েশার হাতে আংটি দেখে জিজ্ঞেস করলেন, এটা কি পরেছ আয়েশা? তার কথার মধ্যে খানিকটা অপছন্দের সুর ছিল। আয়েশা জলদি উত্তর দিলেন, আমি এটা পরেছি আপনার দৃষ্টিতে আমাকে ভালো লাগার জন্য। রাসূল বললেন, এগুলো যে পরেছ, তুমি কি এগুলোর যাকাত দিয়েছ? আয়েশা বুঝতে পারলেন রাসূল কি বোঝাতে চাচ্ছেন। আয়েশা বললেন, রাসূল যেদিন এ নশ্বর পৃথিবী থেকে বিদায় নিয়ে তার মহান বন্ধুর সঙ্গে মিলিত হন, সেদিনও তার এক বাটি যব রাসূলের ঘরের কোনো খাবার ছিল না। সে এক বাটি যবও এক ইহুদির কাছে রাসূলের ঢালটি বন্ধক রেখে আনা হয়েছিল।